আসসালামু আলাইকুম। আজ তেইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি আনোয়ার বাবু। প্রথমে খবরের শিরোনাম, এরপর বিস্তারিত। নয়াদিল্লি, আগরতলা ও শিলিগুড়িতে ভিসা কার্যক্রম বন্ধ। স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়ে গুঞ্জন, পরিষদে রদবদল হচ্ছে। অবসর ভাতায় অনিয়ম, ক্ষতি এক হাজার দুইশো পঞ্চাশ কোটি টাকা। ঢাকা দশ আসনের মনোনয়ন ফর্ম নিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। হামলা ও মব সহিংসতা, পুলিশের শীর্ষ পদগুলোয় রদবদল হতে পারে। খুলনায় আসরে এনসিপির শ্রমিক নেতা গুলি, শঙ্কা মুক্ত। নির্বাচনের দিন যত এগিয়ে আসবে আইন শৃঙ্খলা পরিস্থিতি তত উন্নতি হবে এবং ভয় কেটে যাবে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. Nawab ও সম্পাদক পরিষদের প্রতিবাদ সভায় বক্তারা, সরকারের ব্যর্থতার কারণেই গণমাধ্যমের উপর হামলা। ভোটের জোট, আসন সমঝোতা শেষ পর্যায়ে। দীর্ঘ প্রায় দেড় যুগের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে পঁচিশে ডিসেম্বর সাড়ম্বরে দেশে ফিরছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. এ নিয়ে দলের নেতাকর্মী সমর্থকদের মধ্যে উদ্দীপনার জোয়ার এসেছে। Tarique Rahman এর এই দীর্ঘ প্রতীক্ষিত প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখতে তিনশো ফুট নামে বহুল পরিচিত পূর্বাচল এক্সপ্রেসওয়ে এলাকায় বিশাল সংবর্ধনা মঞ্চ তৈরির কাজ শুরু হয়েছে। উচ্চশিক্ষা সহ আট দফা দাবিতে একযোগে সড়কে নেমেছেন কৃষি ডিপ্লোমার শিক্ষার্থীরা। গতকাল সোমবার বরিশাল, নোয়াখালী, ঝিনাইদহ ও পাবনার ঈশ্বরদীতে মহাসড়ক এবং গুরুত্বপূর্ণ আঞ্চলিক সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। এতে বিভিন্ন স্থানে ঘন্টার পর ঘন্টা যান চলাচল বন্ধ থাকে। ভোগান্তিতে পড়তে হয় সাধারণ যাত্রী ও সাধারণ মানুষের। শরীয়তপুরে মিছিলে কথা কাটাকাটি, ছাত্রদল এনসিপি সংঘর্ষ। নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে ঝুঁকিপূর্ণ ব্যক্তিদের একটি তালিকা প্রস্তুত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এরপর আবেদনের পরিপ্রেক্ষিতে ওই তালিকা থেকে এখন পর্যন্ত বিশ জনকে গানম্যান দেওয়া হয়েছে। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের জব্দ করা চারটি ফ্ল্যাট থেকে উদ্ধার হওয়া দুইশো ছেচল্লিশ ধরনের মালপত্র প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে হস্তান্তর করেছে দুর্নীতি দমন কমিশন। মবের ভুক্তভোগীকে জেল হাসপাতালে মৃত্যু। ময়মনসিংহের ভালুকায় দীপুচন্দ্র দাসকে পিটিয়ে হত্যার পর তার মরদেহ পুড়িয়ে দেওয়ার ঘটনায় গ্রেপ্তার বারো আসামিকে তিন দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বিনোদনের খবরে রয়েছে প্রখ্যাত শিল্পী আব্দুল আলিমের মেয়ে সঙ্গীত শিল্পী নূরজাহান আলিমের জন্মদিনের খবর। এ ছিল আজকের খবরের প্রধান প্রধান শিরোনাম। এবার বিস্তারিত। নয়াদিল্লি, আগরতলা ও শিলিগুড়িতে ভিসা কার্যক্রম বন্ধ। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে ভারতের রাজধানী নয়াদিল্লিতে বাংলাদেশের হাইকমিশন এবং ত্রিপুরার আগরতলায় সহকারী হাইকমিশন ও পশ্চিমবঙ্গের শিলিগুড়ির ভিসা সেন্টার থেকে ভিসা ও কনস্যুলার সেবা সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে বাংলাদেশ। ভারতের গণমাধ্যম আনন্দবাজার জানায়, দিল্লির ভিসা কেন্দ্র অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে বাংলাদেশ হাইকমিশন। গতকাল সোমবার এই সিদ্ধান্ত নেওয়া হয়। ভিসা কেন্দ্রের পাশাপাশি দিল্লিতে অন্য কনস্যুলার পরিষেবাও আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে ঢাকা। যদিও সরকারিভাবে এ বিষয়ে কোনো ঘোষণা করা হয়নি। স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়ে গুঞ্জন, পরিষদে রদবদল হচ্ছে। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, অন্তর্বর্তী সরকারের মেয়াদের শেষ দিকে এসে উপদেষ্টা পরিষদে রদবদল করতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ প্রক্রিয়ায় একজন উপদেষ্টার দায়িত্ব কমিয়ে নতুন করে একজনকে গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয়ের উপদেষ্টা করা হতে পারে বলে দায়িত্বশীল সূত্র জানিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রটি জানায়, নতুন উপদেষ্টা দু একদিনের মধ্যে শপথ নিতে পারেন। বর্তমান সরকারে থাকা একজনকে উপদেষ্টার দায়িত্ব দেওয়া হতে পারে। একই সঙ্গে দুটি মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা একজন উপদেষ্টাকে একটি মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হতে পারে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সমালোচনার মধ্যে রয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। খুলনায় আসরে এনসিপির শ্রমিক নেতা গুলি, শঙ্কা মুক্ত। এই খবরের ভেতরে রয়েছে, খুলনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির শ্রমিক সংগঠন জাতীয় শ্রমিক শক্তির বিভাগীয় কমিটির আহ্বায়ক মোহাম্মদ মোতালেব শিকদার, যার বয়স বিয়াল্লিশ বছর, গুলিবিদ্ধ হয়েছেন। গতকাল সোমবার সকালে নগরের সোনাডাঙ্গা থানাধীন আল আকসা মসজিদ সরণির একটি বাড়ির নিচতলায় একটি ফ্ল্যাটে এই ঘটনা ঘটে। চিকিৎসকরা জানিয়েছেন তিনি শঙ্কা মুক্ত। এদিকে ঘটনার পর ওই ফ্ল্যাটে থেকে মদ, ইয়াবা, গুলির খোসা, রক্তমাখা কাপড় সহ বেশ কিছু আলামত উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় সন্দেহভাজন এক নারীকে আটক করেছে পুলিশ। ভোটের জোট, আসন সমঝোতা শেষ পর্যায়ে। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে অনেক আগে থেকে প্রার্থী চূড়ান্তের কাজ করছে রাজনৈতিক দলগুলো। তফসিল ঘোষণার পর সমমনাদের সঙ্গে নিয়ে শেষ মুহূর্তের হিসাব নিকাশ করছে BNP, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ সব দল। সব ঠিক থাকলে চলতি সপ্তাহে আসন সমঝোতা শেষ করতে চায় তারা। নির্বাচন সামনে রেখে দুই দফায় দুইশো বাহাত্তর আসনের বিপরীতে প্রার্থী তালিকা ঘোষণা করেছে BNP. অবশিষ্ট আটাশ আসনের মধ্যে অন্তত বারোটি আসন যুগপৎ আন্দোলনের শরিকদের জন্য ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে দলটি। সব ঠিক থাকলে আজ মঙ্গলবার না হলেও আগামীকাল বুধবার BNP র পক্ষ থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসবে বলে জানা গিয়েছে। মিছিলে কথা কাটাকাটি, ছাত্রদল এনসিপি সংঘর্ষ। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, শরীয়তপুরে ছাত্রদল ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের অন্তত দশ জন আহত হন। আহতদের সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে গুরুতর অবস্থায় একজনকে ঢাকায় পাঠানো হয়। গতকাল সোমবার সন্ধ্যায় জেলা শহরের চৌরঙ্গি মোড়ে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় একাধিক হাত বোমার বিস্ফোরণ ঘটানো হয়। ব্যবহার করা হয় দেশীয় অস্ত্র।
চোর সন্দেহে নির্যাতন, মবের ভুক্তভোগীকে জেল, হাসপাতালে মৃত্যু। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে দুই ঘন্টা ধরে নির্যাতন চলে ভ্যান চালক ওমর ফারুকের ওপর। তার বয়স আটত্রিশ বছর। পেরেক ঢোকানো হয় হাত পায়ে, পানি চাইলে শীতের রাতে নগ্ন করে চুবানো হয় নদীতে। তারপর দফায় দফায় নির্যাতন, পায়ুপথে ঢোকানো হয় মরিচের গুঁড়া। এতে মারাত্মক অসুস্থ হয়ে পড়েন ফারুক। ওই অবস্থায় তাকে ভ্রাম্যমাণ আদালত সাত দিনের কারাদণ্ড দেয়। পরে কারাগার থেকে হাসপাতালে পাঠানো হলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত ফারুকের বাড়ি রাজশাহীর বাগমারা উপজেলার সদরের চানপাড়া মহল্লায়। বাবার নাম মোসলেম সর্দার। গত বুধবার সন্ধ্যায় উপজেলা সদরের সিএনজি সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদকের নেতৃত্বে সমিতির সদস্যরা তাকে নির্মম নির্যাতন করেন। স্থানীয়রা জানায়, চুরির অভিযোগে নির্যাতন করা হলেও পরে মাদক উদ্ধারের নাটক সাজানো হয়। এক পুরিয়া গাঁজার জন্য ফারুককে সাত দিনের কারাদণ্ড এবং একশো টাকা জরিমানা করে নির্বাহী ম্যাজিস্ট্রেট উপজেলা সহকারী কমিশনার সাইফুল ইসলাম ভুইয়া। পরে ওই রাতেই তাকে রাজশাহী কেন্দ্রীয় কারাগারে রেখে যায় বাগমারা থানা পুলিশ। শারীরিক অবস্থা বিবেচনায় পরদিন সকালে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। চিকিৎসাধীন অবস্থায় গত শনিবার ভোরে তার মৃত্যু হয়। বিনোদনের খবর, সঙ্গীত শিল্পী নূরজাহান আলিমের জন্মদিন আজ। প্রখ্যাত শিল্পী আব্দুল আলিমের মেয়ে তিনি। ছোটবেলা থেকেই গানের সঙ্গে যুক্ত নূরজাহান বেশ কিছু একক অ্যালবামের পাশাপাশি একাধিক অ্যালবাম প্রকাশ হয়েছে তার। প্রথম অ্যালবাম মাঝি। দেশ বিদেশে নিয়মিত গানের অনুষ্ঠান করেন নূরজাহান। বাবার গাওয়া গান নতুন প্রজন্মের কাছে ছড়িয়ে দিতে বিভিন্ন উদ্যোগ নিয়েছেন তিনি। এই ছিল আজকের খবরের প্রধান প্রধান শিরোনাম এবং খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন।